Amr bai gorib।
রোদের মধ্যে কাম কাজ করতে হচ্ছে, জীবন শেষ। খা। কিরে করিম, কই যাস?
আর কই না ভাই, জানেন তো ছোট ভাই হাই স্কুলে পড়ে, ব্যাগ রাইখা চলে গেছে, যা ব্যাগটা দিয়ে গিয়া।
কিরে করিম, বিয়ার বয়স তো পার হয়ে গেছে গা, বিয়া করবি না?
কি আর করবো ভাই, জানেন তো আমার একটা ছোট ভাই আছে, বাপ মা মরা ছোট ভাই। বাপ মা মরার আগে কথা দিছিলাম ছোট ভাইরে বড় হইলে ডাক্তার বানাম, তাই তো বিয়া করি না। আর কোন বাড়ির মেয়া আবো আইয়া হেরা ছোট ভাইয়ের লগে কিবা ব্যবহার করবো, সেই ডরেই আর বিয়া হয় না। আচ্ছা ভাই যাই তাহলে, যাই ছোট ভাইরে ব্যাগটা দিয়ে আসি।
আচ্ছা যাও তাইলে। তোর মতো ভাই যেন বাংলাদেশের ঘরে ঘরে জন্মায়।
শিখছিস কি শিখছস? কি পড়াছিলি? বাংলা। বাংলা কি পড়াছিল আসলো
এই পিচ্ছি এদিকে আসো,
বলেন।
তোমাদের স্কুলে রাজু পড়ে না?
সবাই পড়ে, আমাদের বড় ভাই।
যাইয়া আরে বলো গা তোমার বড় ভাই আইছে, যে চালু ডাক দিয়ে আনো।
আচ্ছা
টিফিনের সময় শেষ হয়ে গেল গা, বাড়িতে গেছিলাম, মনে হলো বইটিতে গেলাম অর্ধেকটি অর্ধেক হয়েছে আর অর্ধেক খেয়ে উঠছি। কি যে করি আমরা
ভাই,
দই পাতাছো কে ব্যথা পাবা তো।
তোমার বড় ভাই ডাকতেছে।
চল বাবু যাই, বই মান নিয়ে এসে আমাদের।
কো রাজু কো? এ রাজু,
ও ভাই এসো,
ওই যে তোর বই রেখে গেছিলি, এই বই
মনে হলো বই রেখে করছিলাম।
যা তাহলে পড়াশোনা করিস ভালোভাবে।
হ্যাঁ আও ভাই, আমি স্কুলে গেলাম, বেতন দেন লাগবো আট হাজার টাকা, দুই ঘন্টার মধ্যে দেন লাগবো, দুই ঘন্টার মধ্যে টাকা দিবে আট হাজার। আমি স্কুলে গেলাম গা।
আচ্ছা যা, আমি দুই ঘন্টার মধ্যে ব্যবস্থা করে নিয়ে আইতেছি। এত টাকা কই পাবো? রাবারে কাজ করি, বেতন অত দেয় নাই। এখন দেখি মহাজনের কাছ থেকে যদি কিছু টাকা নিয়ে ছোট ভাইয়ের পরীক্ষার ফিস দিতে পারি। মহাজনের কাছে যাই। এটাই তো মহাজনদের বাড়ি। মহাজন, মহাজন বাড়িতে আছেন? মহাজন,
ও করিম তুমি?
ও মহাজন, মহাজন একটা কথা বলতে চাইছিলাম আপনারে, আমার খুব টাকার প্রয়োজন।
আমার ছোট ভাইয়ের পরীক্ষা, পরীক্ষার জন্য আট হাজার টাকা লাগবো মহাজন। আমার মহাজন জানি তো এক মাস হয় নাই, আমার খুব টাকার প্রয়োজন মহাজন, টাকা দেন, পরে আমি আবার শোধ করে দিব।
না না, আমি এক মাস আগে টিয়া দেন না, যা
মহাজন আমি আপনার পায়ে ধরি মহাজন, আমার খুব দরকার।
যা যা যা, আহ, দেখছি কাম এক মাসে কাজ করে টিয়া সুদ করে দি, যা।
আচ্ছা মহাজন, আপনার এই ঋণ আমি কখনো ভুলবো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে স্কুলে তো পরীক্ষার সময় হলো গা, পরীক্ষা হলে চালু করে যাইতে হইব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি রাজুর বড় ভাই না?
হ স্যার, আমি রাজুর বড় ভাই। স্যার রাজুর তো আজকে পরীক্ষা, কত করে পরীক্ষার ফিস লাগবে?
আট হাজার টাকা, এক টাকা কম হলে তো পরীক্ষা হলে ঢুকতে দেয় না।
স্যার আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আট হাজার টাকা আমি পাইছিলাম, আর তিন হাজার টাকা এক দোকানদার পাইতো তো সেইখানে দিছি। এই পাঁচ হাজার টাকা রেখে আমার ছোট ভাইরে পরীক্ষা দিতে দেন।
এক টাকা কম হলে পরীক্ষা হলে ঢুকতে দেবো না।
স্যার স্যার
পাই ধরতে হবে না, তুমি আর তিন হাজার টাকা পরে দিয়ে দিও বাকি টাকাটা।
স্যার আর বাকি টাকা আমি দুই দিনের মধ্যে শোধ করে দিব।
আচ্ছা ঠিক আছে।
কিরে ভাই, আজকে না তোদের রেজাল্ট রেজাল্ট এসে
আয় আর নেন তো কোনো খবর পেলাম না তোরা গেলে।
বাড়ির মানুষ আছে গো, বাড়ির মানুষ আছে?
তো কে আইছে এটাকে?
দূর বেলা আর কেন আইলু যাইতাছি বাবা কে ডাকে স্যার নাই শুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাজু, তোমার অভিভাবক ডাক দাও, খুশির খবর আছে।
স্যার খুশির খবর আছে, বড় ভাই ডাক দিতেছি। ভাই ভাই এদিকে আসো তো একটু, স্যার বলে খুশির খবর নিয়ে আইছে, দেখো তো।
কি খুশির খবর? ও স্যার আপনি আইছেন, কেমন আছেন স্যার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনার ভাই তো ফার্স্ট হইছে, কালকে পুরস্কার দেওয়া হবো, বড় বড় এমপি মন্ত্রী আবো, কালকে আপনাদের যাইতে হবো।
বললেন স্যার, তাহলে তো স্যার আমি আমার কাপড় চোপড় ধুই গিয়া কালকে যাইতে হবো, যাই।
তো এদিকে আসো, ওইখানে তো অনেক নামি দামি লোক আসবো।
আচ্ছা কোন স্যার শুনতাছি।
তোমার যে গরিব ভাই, ওইখানে গেলে তো তোমার মান সম্মান থাকবো না, ভবিষ্যতে চাকরি পাবা, এই চাকরিটা পাবা না, বুঝছো?
আচ্ছা জি আচ্ছা আমি আমার বাইরে যাই বলতাছি, তোমার তো লাগবে না, তাহলে আমি যাই।
আচ্ছা।
রাজু দেখ তো কালকে এটা বেড়ে গেলে আমার কেমন মানাবো।
হ্যাঁ ভাই বলো। ভাই তোমার ওই জায়গায় কালকে যাইতে হবে না, গেলে ওরা বড় বড় এমপি মন্ত্রীরা লোক আসবো, বড় বড় লোক আসবো, দামি দামি লোক আসবো। তোমার ওই জায়গায় গেলে তোমার মান সম্মান থাকবো, তোমার থাকবো না মান সম্মান, আমার থাকবো না। বলতে আমি চাকরি পাম না, তোমার মান সম্মান যাবো। ভাই মানুষ গরিব বলে তোমার ভাই, তোমার যা লাগবে না ভাই, আমি কালকে আমি যাই।
পাগল, আমরা হলো গরিব মানুষ, আঙ্গ ওই জায়গায় গেলে চলবো, খেতে কামারে কাজ করার লাগবো। কালকে কাজ আছে একটা, আমার তো ভুলে গেছিলাম। আচ্ছা তুই যাইস।
যাইস, আমি গরিব ভাই, যাইস যাইস।
আচ্ছা যাই ভাই, দোয়া করে তাহলে।
এই রাজু
চাচা কোন
বাস্তা হুন তাইলে পরীক্ষায় ফার্স্ট হইলি, অন বালা চাকরি চুকরি পাবি।
কোন চাচা?
তাহলে বালা দিকে একটা বালা করে বিয়া শাদি করে না তোর?
এ দূর চাচা, কি বিয়া করুম, আমরা হলাম গরিব মানুষ, টিয়া পয়সা নাই কিয়া, বত বড় লোক ঘরে বিয়া করাম আমরা, টাকা পয়সা আছে।
আরে হুন পালগা, তুই তো জানিসই না, তুই যে সময় ছুটে আসিলি তোর একটা জমিন আসাল, এই জমিন হেটা এখন কেমন কর মাদ্রাসায় দিয়ে দিছে আগে। এই জমিন এটা তোর আমি বেচা দেই, সেটা মনে কর যখন পঞ্চাশ লাখ টাকা বেচাবি।
এ দূর চাচা, জমিন ওটা মাদ্রাসায় দিয়া দিছে ভাই, বড় ভাই, ওই জমিন ওটা বেতন যাবো, মানে টেহারও প্রয়োজন। দেই বাইরে কয়ে দেখি কয় বেচপার কয় তাহলে বেচমু, আন্না যদি বেচা দেন আপনার কিছু দেড় টিয়া, আমার খুব টিয়ার প্রয়োজন।
এ হুন, তোর এখন বালা বুদ্ধি দিলাম, এখন তুই বাইর যে তোর বাড়ির কাছে হুন যে তোর এখন কি কয়, তা যা তাইলে এখন।
তো ভাই না না বাড়িতে দিকে আইতেছে ভাই।
আচ্ছা এখন বাজাই দিলাম একটা ঝামেলা, এখন বাইর যায় তোরা বুঝগা, এখন আমার কামই হইলো এইটা।
কুড়ো বাইরে কোন সুম গেল এবার তুই আহে না।
ভাই ভাই খুশির খবর আছে তোমার নিকা।
কি খুশির খবর?
আমগরে আম খাতি আর কাম কাজ করতে হইব না, তোমার এই রইতে বুইড়া কাম করতে হইব না। তুমি মাদ্রাসায় জমি দিছিলা না, ওটা বেশি গিয়া পঞ্চাশ লাখ টাকা।
কি করলি তুই? ওই মাদ্রাসার জমি আমার বাবার জন্য মাদ্রাসা দিছি, বাবার নাম দিয়া, ওইখানেই তিন বলাবান না বাবার জন্য দোয়া করবার, তুই এটা বেচতে বলতাছস, এটা বেচন যাবো না। তোর আমি অন্য খান থেকে তোর আমি অন্য খান থেকে টাকা জোগাড় করবো, তোর রক্ত বিক্রি করবো।
তাই কি হয়েছে, ওইটা বেশি গিয়া পরে আরেকখান জমি আছে ওটা দিয়ে দিল মাদ্রাসায়।
সব সময় গাইরামি করিস না, তোর আমি যা বলতাছি তাই শুন, ওই জমি বিক্রি করা যাবে না।
ওটা ওই জমির মতো ওইটা তো দাম হবো না রে ভাই, ওটা অনেক দাম হবো জমিন।
তোর টাকা গে আইলো নাকি ওই বাবার জন্য ওই মাদ্রাসা গে আইলো?
আমার টাকা এগাইলো। ভাই তুমি আমার মাদ্রাসা সামান্য মাদ্রাসার জমি নিয়ে মারলা, আমি এই বাড়িতে থাকবো না, তোমার নয় ভাইয়ের সম্পর্কে বাপ গেলাম বাড়িতে গেছি।
যাইস না রাজু। এ হাত দিয়ে আমার ছোট ভাইরে বাপ মা মারা যাওয়ার পর এ হাত দিয়ে আমি তারে বড় করে তুলছি, আজকে এ হাত দিয়ে আমি তারে মারছি, এ হাত আমি রাখবো না। এ বাচ্চা কই যাস তুমি ভয়?
তোর মন খারাপ কে?
কই না চাচা, সামান্য জমিন নিগা ভাই আমার মারছে। ওই মাদ্রাসার জমিনটা না বেচার কইলাম বাইরে, ওই জমিন বেচা করছিলাম দিকে আমার মারছে, বাইরে বাইরে দিছে বাইরে।
হুম, ওই জমিন নিয়ে তোরে মারলো, তোর যে বাইতে বালকে দিল, তোর রাগ নাই? আমার আমি থাকলে উনকা মাইরা হালাইতাম।
রাগ থাকলে কি করেন যাবো বড় ভাই, আমি হালকা পামু ভাই নাগে।
এলকা ভাবি আমি একটা কথা কই, অনুকা কাল্লু একটা গ্যাং আছে ওই ব্রিজ দিগল বাদ ব্রিজের তলে, তুই অনু যা, অনু যা হ্যাঁ রেখো। তোরে যে মাইরা বালকে দিল তার নিকে একটা কারণ আছে। ওই পঞ্চাশ লাখ টাকার মাদ্রাসার জমিন ওইটা বেচা মনে করো না এলকা এলকাই খাবো, মই নষ্ট না করে এখনই যা, এখন খস কইরা।
হ চাচা আমি গেতাছি দিগল বাদ ব্রিজের তলে যাচ্ছ না?
হ যা তাইলে।
আচ্ছা আমি যাই তাহলে।
একটা আজকে লাগাই দিছি, এখন দুই ভাই তোরা মারামারি করে মরবি, মাঝখান থেকে জমিনে টেহা নিবো আমি, এখন বুঝবা তোরা যা।
চাচা তো এই জায়গার কথাই বললো, যাই দেখি টাকা পয়সা বেশি নই নাই। এই সালাম আলাইকুম কাল্লু ভাই,
ওয়ালাইকুম সালাম। তুই কেরা?
আমি পাশের গ্রামে থাকি, আমার একটা বড় ভাই আছে, আমার জমিন দেয় না গিয়া তার মারা লাগবো।
কাল্লু কাল্লু কাল্লু, আমি সব মানুষের খাল্লু। কি কবি ক?
এ দশ টাকা আজকের মধ্যে মারতে হইব।
তুই আমি টাকা থাকলে সব পারি বেটা। আমার কাল্লু।
ও ভাই, ওই ছেলেটা হোয়াটসঅ্যাপে পিক পাঠাইছে।
হুম হুম ঠিক আছে। এই ফোনটা না। এই তুই খারাপ।
ভাই আপনারা কেরা?
আমার নাম হলো কাল্লু, তুই আমার চিনবি না।
হ্যালো, মাইরে হাল দিছ? যাই মনে তো শান্তি পাইলাম, ভাইটার মাইরে হাল দিছ, যা কিছু আছে সব আমার এলাকায়।
রাজু নামের কি আছে?
ভাই আমি।
তোমার ভাই তোমার নামে ব্যাংকে দশ লক্ষ টাকা রেখে গেছিল, এ ধরো চেক।
দশ লক্ষ টাকা রাখছিল ভাই আমার জন্য।
হ্যাঁ।
এখানে রাজুকে?
ভাই আমি রাজু।
তোমার নামে আমাদের ইসলামী ব্যাংকে তোমার ভাই বিশ লাখ টাকার জমা রেখে গেছিল, এই নাও চেক।
আমার জন্য ভাই এত কিছু করছে।
জি।
আরে ভাই আমার জন্য এত কিছু করছে, ভাই নিজের জন্য না খাইয়া না পইরা আমার জন্য কত টাকা পয়সা জমাইছে। আমি এই সম্পদ দিল ভাই, আমি বাইরে মাইরে হাল দিলাম। আল্লাহ।